শিউলি কর্মকার নিউ দিল্লি থেকে কোয়েশ্চেন করেছে। প্রণাম মহারাজ, আমি বিগত বেশ কিছুদিন ধরে আপনাকে শুনছি, আপনি সন্ন্যাসী ও আশ্রম বানিয়েছেন, তাই মনে একটা বারবার প্রশ্ন আসে, আপনি কি পুরুষ স্ত্রী প্রেমের সমর্থন করেন না? যদি উত্তর দেন বাধিত হব।
দেখুন, এটা অনাদি প্রশ্ন। পুরুষ স্ত্রী বা যে কোনো বিষয়ের সমর্থন অসমর্থনে যে দাঁড়িয়ে যাচ্ছে সে তো সন্ন্যাসী নয়। সন্ন্যাসী সত্যের সমর্থন করবে। সম্যক ন্যাস বারবার বলেছি, আমরা সবাই জানি এটা। সম্যক ন্যাস মানে হলো অ্যাপ্রোপ্রিয়েটনেসের পূজারী সন্ন্যাসী। সন্ন্যাসীকে যে জীবনের যথার্থতার পিয়াসী। সন্ন্যাসী সে নয় যে জল খাওয়ার পক্ষে আর ভাত খাওয়ার বিপক্ষে। যে খিদে পেলে ভাত খাওয়ার পক্ষে এবং তৃষ্ণা পেলে জল খাওয়ার পক্ষে, সে সন্ন্যাসী। সে কোনো পক্ষ নেয়নি, কিন্তু দেখলে বাইরে থেকে মনে হবে যে ইনি তো ভাত খেতে বলছেন, ইনি তো জল খেতে বলছেন, ইনি তো ঘুমাতে বলছেন। যে ক্লান্ত তাকে সন্ন্যাসী বলবে ঘুমাও, ঠিক আছে, জেগে থাকাই ধর্ম, যদি সন্ন্যাসী এটা বলে তাহলে সে ভুল করছে, সে সন্ন্যাসী নয়, সে সন্ন্যাসীর ছবিতে আছে। আবার কেউ যদি বলে তুমি ঘুমিয়ে থাকাটাই তোমার, জেগে থাকাটাই জায়গায় তুমি ঘুমিয়ে থাকো, তাহলে সেও সন্ন্যাসী নয়, ঠিক আছে। তো সমর্থন আর অসমর্থন এই দুটো দিয়ে তো মাপলে সন্ন্যাসীকে সন্ন্যাসী বলাই যাবে না। আপনি যখন আমাকে মহারাজ বলছেন তখন আপনি সন্ন্যাসী হিসাবেই মহারাজ বলছেন, তাহলে আগে তো আপনি যখন মহারাজ শব্দের উচ্চারণ করছেন আপনাকে এটা অ্যাজাম্পশন নিতে হবে এই ব্যক্তি যথার্থ বলবে, পক্ষেও বলবে না বিপক্ষেও বলবে না। আর যদি এইটা না থাকে আপনার, যিনি যথার্থ বলবেন কি না সন্দেহ থাকে, তাই don't ask. যেদিনকে বিশ্বাস হবে বা যেদিনকে আস্থা আসবে, বিশ্বাস বলা ঠিক না, এই ব্যক্তি যথার্থ বলবে, তখন প্রশ্ন করুন। তখন প্রশ্নের মধ্যে একটি ইনোসেন্ট জিজ্ঞাসা আছে, ওকে অ্যাড্রেস করা যায়। কিন্তু যদি কোনো ছবি বানিয়ে রাখেন তাহলে আমি যাই বলি না কেন আপনি আপনার ছবিতেই থাকবেন। তো আমি যাই উত্তর দিই না কেন, এখন আমি এখন ভাবিনি কি বলবো, তো এটা তো আপনার উপর নির্ভর করবে যে আপনি নেবেন কি নেবেন না। ছবি থাকলে তো রিজেক্টেড হবে, ঠিক যেমন মানি ব্যাগ ভর্তি আছে টাকাতে, এবার আপনি নতুন কি ঢোকাবেন, তাতে জায়গা নেই। আর ছবি না থাকলে যতটুকুনি নেবার ততটুকুনি নিন। আমি যা বলছি বা যা পৃথিবীতে যত গুরুরা যত সন্ন্যাসীরা বলেছে কোনোটাই আলটিমেট নয়। শব্দে প্রকাশিত কোনো তথ্য আলটিমেট হতে পারে না, টাইম অ্যাপ্রোপ্রিয়েট হতে পারে, ব্যক্তির জন্য উপযোগী হতে পারে, আবার একটা সময়ের পরে অনুপযোগী হয়ে যেতে পারে। এবার আমি যা রাখছি তা হলো আমার ভাবনা চিন্তা, ঠিক আছে? আমি বলবো না যে প্রত্যেকে এর দ্বারা প্রভাবিত হোক এবং সেভাবে চলুক। প্রথম হলো যে পুরুষ স্ত্রীর প্রেম না, দেখুন প্রেম শব্দটি একত্বে আসে, বুঝবেন দুটো জিনিস আছে। প্রেম সবসময় একাই হয়, পুরুষ স্ত্রীতেই হোক, হ্যাঁ দ্রষ্টা দৃশ্যেই হোক, পেন চিত্রকর আর চিত্রে হোক, যখন এক হয়ে যায় দুটো তখনই তাকে প্রেম বলে। অর্থাৎ there must not be two, দুই তো থাকবে না, তাহলে তা প্রেম, নাহলে তা প্রেম নয়, তা প্রাকৃতিক আকর্ষণ হতে পারে। চিত্রকরের চিত্রের প্রতি প্রাকৃতিক আকর্ষণ, লোকে আমাকে টাকা দেবে, আমাকে ভালো বলবে, ঠিক আছে, এই হলো প্রাকৃতিক আকর্ষণ, আমার ভালো লাগে। কিন্তু প্রেম হওয়ার অর্থ হলো সেখানে আর দ্বিতীয় কিছু থাকে না। আগে আমি যখন কথা বলেছি মাথায় রাখতে হবে, অনেক সময় আমার কথা শুনলে মনে হবে যে আমি এর বিরোধী। এর কারণ একটা ছিল, যদি বলেন এটা কি আপনি ধীরে ধীরে আরও বুঝছেন তার সাথে সাথে বলছেন, তো আপনি ভুল বলছেন না, কিছু তো ঠিকই। আমি যত আমার দৃষ্টি প্রসারিত করতে পারছি ততই আমি দেখতে পাচ্ছি যে কোনো দিকেই সমর্থন বা অসমর্থনকে সন্ন্যাস বলা চলে না, ঠিক আছে। এটা আপনি যদি বলেন ম্যাচুরিটি, তাহলে ম্যাচুরিটি, আমি এটাকে যাত্রা বলবো, সবার এমন যাত্রা আছে, আমি বলবো যাত্রাটা সবাই করুক, কেউ থেমে না থাকুক, ঠিক আছে। তো আমি সেই যাত্রা করতে গিয়ে দেখেছি যে কোনো একটা দিকে ঝুঁকে যাওয়া জীবনের সূত্র নয়, তো আমি কোনো দিকে ঝুঁকছি না। তো এই একটা দিক। আর দ্বিতীয় দিক, আগে আমার সামনে যারা যারা এসেছে, এখানে যারা ছিল তারা জানে, তারা প্রত্যেকেই কোনো না কোনোভাবে এই বিষয়ে অবসেসড হয়ে এসেছে, বাধাগ্রস্ত হয়ে এসেছে। ফলে আমার শব্দগুলো কন্টেক্সচুয়াল থেকেছে। আমি একটা স্পেসিফিক ব্যক্তিকে অ্যাড্রেস করছি, একটা স্পেসিফিক মনকে অ্যাড্রেস করছি, একটা ফাঁকিবাজিকে অ্যাড্রেস করছি। তখন আমি যেই ম্যানারে কথাটা বলছি ওটা আলটিমেট নয়, ওটা কন্টেক্সচুয়াল। তো আপনার কন্টেক্সট যদি ওর সাথে মিলে যায়, আপনার জন্যই উত্তর। আজকে আমি যা বলছি তার সাথে যদি আপনার কন্টেক্সট মিলে যায়, তাহলে আজকে আপনার জন্যই উত্তর। এটা তো আপনাকে খুঁজতে হবে, আপনাকে খোঁজি হতে হবে, আপনাকে ধারণাকারী হলে চলবে না। দেখুন, পরিষ্কার কথা, এখানে আমাদের অনেক ইয়ং ছেলে মেয়েরা আছে, ইয়ং মেয়েরাও আসে, ছেলেরাও আসে, ডিভোটি আছে, ইনমেটস আছে, ব্রহ্মচারী আছে, সবার জন্যই আমি পরিষ্কার কথা বলছি। যদি বলেন পুরুষ আর স্ত্রীতে কি প্রেম হতে পারে না? আলবাত হতে পারে। প্রত্যেকটা জিনিসে একটা ঢং আছে, প্রত্যেকটা জিনিসে একটা চলন আছে, ঠিক আছে? পুরুষ স্ত্রীতে যখন প্রেম দুয়ে ম্যানিফেস্ট করবে, মাথায় রাখুন, তখন তা জগতে ডেলমে এলো। বুঝতে অসুবিধা হচ্ছে অর্ণব? জগতে ডেলমে এলো, আমি আমার, ঠিক? ধ্যানে এমন কিছু থাকে না, ধ্যানে আমি মাত্র থাকে। এটা পিওর প্রেম, ঠিক আছে? তো দুটো প্রেমের মধ্যে একটা ম্যানিফেস্টেড, একটা আনম্যানিফেস্টেড, ঠিক আছে? পুরুষ আর স্ত্রীর মধ্যে যে প্রেম হয় তা ম্যানিফেস্টেড, ফলে এই ম্যানিফেস্টেড প্রেমের সাথে সাথেই দায়িত্ব আসে, চলন আসে। আপনার ক্ষুধা আপনার একান্ত আপন, খিদে পেয়েছে আপনার, তাই না? কিন্তু যখনই আপনার খিদে পেয়েছে আপনি উচ্চারণ করছেন, আপনার পুরো শরীর বলছে খিদে পেয়েছে, দায়িত্ব আসে খাবার দেওয়ার। তৃষ্ণা পেয়েছে, দায়িত্ব আসে তৃষ্ণা নিবারণ করার। ঠান্ডা লাগছে, দায়িত্ব আসে চাদর পরার। ঠিক তেমনই পুরুষ আর স্ত্রীতে যখন, যেহেতু একটু আগে আমার আলোচনা হচ্ছিল, তাদের মন আলাদা, তাদের যে ম্যানিফেস্টেড হয়েছে না, শরীর মনের গঠন আলাদা আলাদা, তো there must be patch up, তাদের একটা যাত্রা আছে। পুরুষ স্ত্রীতে যখন প্রেম হবে তার একটা সার্টেন যাত্রা আছে, তার মধ্যে প্রেম আছে, সমর্পণ আছে, দায়িত্ব আছে, বোঝাপড়া আছে, ঠিক? তো অবশ্যই তা অ্যাপ্রোপ্রিয়েট এবং তা হওয়া উচিত এবং তা হতেই পারে। আমি তো যৌনতাকেও প্রেমের সর্বোচ্চ এক সুন্দর ম্যানিফেস্টেশন বলছি। তাহলে পুরুষ স্ত্রীর মধ্যে শুধু যৌনতা নয়, অনেক কিছু আছে, তাদের মন আছে, শরীর আছে, তাদের চাহিদা আছে, তাদের ভাবনা আছে, তাদের সত্তা আছে। এই সব যখন ম্যানিফেস্টেড হবে তখন তা প্রেম এবং তা আলবাত হতে পারে। এবং আমি বলবো যাদের মধ্যে এই ভাবটি আছে যে পুরুষ আর স্ত্রীর দুজনের মধ্যে প্রেম, তার এই দায়িত্বটা নিক। এই গভীরভাবে আরেকটি বিপরীত মানসিকতা এবং শারীরিক গঠনকে বুঝুক। আমি সকালে বলছিলাম পুরুষ রাফ অ্যান্ড টাফ এবং স্ত্রী কোমল, এই দুটোকে মেলানোর মতো ম্যাচুরিটি তারা আনুক এবং তারা তাদের যাত্রা করুক, আমার পূর্ণ সমর্থন আছে। কিন্তু এটার সাথে এটা পরিষ্কার বলবো, যারা এখানে আছে, যারা আসছে, অদ্বৈত জ্ঞানপীঠ আত্মপ্রেমের জন্য নির্মাণ হয়েছে। বিরোধ নেই, কিন্তু প্রত্যেকটা জিনিসের একটা সার্টেন পারপাস আছে। এই লাইটটা জ্বলছে, এই লাইটটা জ্বলার একটা সার্টেন পারপাস আছে। এই লাইটের নিচে কিন্তু চিকেন বিরিয়ানিও রাঁধা যায়, কিন্তু লাইটটা জ্বালানো হয়েছে কেন? আমি কথা বলছি, এর পারপাস এটা, এই জন্য কেনা হয়েছে। ঠিক এই ক্যামেরাতে কিন্তু সেলফিও উঠতে পারে, আবার কোনো ম্যারেজ সেরেমনির ছবিও উঠতে পারে, আবার কেউ কাউকে মার্ডার করছে সেটাও উঠতে পারে। ক্যামেরা তো ক্যামেরা, কিন্তু এর পারপাস আছে একটা। আপনি বিয়ে বাড়িতে যে কাপড় পরে যান, শ্রাদ্ধ বাড়িতে সেই রকম ড্রেস করে যান না। আপনি শোয়ার সময় যে ড্রেস করেন, আপনি বলছিলাম সকালে র্যাম্প ওয়াক, ওই ড্রেসটা করবেন না। তো প্রত্যেকের একটা আলাদা আলাদা ধরন গঠন আছে। তো অদ্বৈত জ্ঞানপীঠের এই ভূমি, এবং স্পেশালি এখানে যেহেতু আমি এটা আমার থেকে এই বিষয়টা এসেছে, তো আমি পরিষ্কার ঘোষণা, এই জায়গাটা যে নিজের সাথে নিজে প্রেমে থাকবে তার জন্য নির্মিত। বাকি যে অন্যের সাথে বা ম্যানিফেস্টেড প্রেমে যাবে তার কোনো বিরোধ নেই, আমার পূর্ণ সমর্থন আছে, কিন্তু এটা প্রপার ম্যানার নয় এই জায়গাটা। তারা এগিয়ে যাক, আমি দেখা যাবে এরকম হাজারো লোকের সাথে আমার পুরো যোগাযোগ থাকবে, হাজারো লোকের সাথে আমার পূর্ণ সমর্থন থাকবে, if it is in a healthy way. বেশিরভাগ ক্ষেত্রে তো আমরা হেলদি হই না, না, কারণ আমরা নিজেদের মন কি করে বুঝতে পারিনি, আমরা আরেকজনের মনকে আমাদের সাথে জুড়ে ফেলেছি, ঘেঁটে যায় ব্যাপারটা। ওটা যাতে না হয়, বি ম্যাচিওর। আমি বিবাহকে, পুরুষ স্ত্রী সম্পর্ককে খুব ম্যাচিওর ব্যক্তির কাজ মনে করি, প্রচণ্ড ম্যাচিওর কেউ এটা পারে। আমি যখন বলছি guru শিষ্যকে অনুভব দিতে পারে না, তাহলে ভাবুন আপনি আপনার হাজব্যান্ডকে বা ওয়াইফকে অনুভব কি করে দেবেন, আপনি কি ফিল করছেন, তাই না? ফলে এত ম্যাচিওর হতে হবে যে একে অপরের অনুভবকে শব্দ ছাড়াই বুঝতে পারে। তেমন ব্যক্তি ম্যানিফেস্টেড লাভে সুখী হতে পারে। এবং এমন কি হয়নি, বহু হয়েছে, হতে পারে। আপনি নিজেকে দেখুন যে আপনি তেমন কিনা, এটা আপনার পথ হতেই পারে। এবং এই পথে আপনার হ্যাঁ কপিল, শাণ্ডিল্য, অষ্টাবক্রের মতোই ব্রহ্মজ্ঞান হতে পারে, মুক্তি হতে পারে, ইফ আপনি নিজেকে ডিসকভার করেছেন যে এটা আপনার পথ নিজে থেকে, এবং ওই পথে আপনি এই পথের যে সৌন্দর্য এবং যে হার্ডেল সেগুলোকে পুরো অ্যাকসেপ্ট করে চলছেন, তাহলে হতে পারে। কিন্তু অদ্বৈত জ্ঞানপীঠ আমি আমার তরফ থেকে অতটা ম্যানিফেস্ট করতে পারিনি। এখানে যে নিজের সাথে নিজের ধ্যানের প্রেমে যাবে, যে আত্মপ্রেমে যাবে, তার জন্য আমি এফোর্ট করতে পেরেছি। সে বসুক, আমি তাকে ফ্লোর দিতে পারবো, সে আসুক, আমি তার সাথে কথা বলতে পারবো, আরেকজনের সাথে কথা বলতে পারবো। কিন্তু আপনার অনুভব আর আমার অনুভব যখন প্রত্যক্ষ হবে তখন যে সৌন্দর্য হবে, আপনি যদি এসে আমাকে বলেন আমার হাজব্যান্ড এমন করে, আমার কিন্তু অনুভব নেই ওনার সাথে কোনো, আর আপনি এটাই নিয়ে আসবেন, কারণ আপনার 24 ঘন্টার জীবন ওটাই, আগে যেটা হয়েছে। আমার ছেলে এমন, এবার আপনার ছেলে আমার সাথে বসলে আমি কিছু বলতে পারি, কিন্তু আপনি কি ফিল করেন? প্রথমত ভায়া কোনো অনুভব হয় না, তো ওটা সম্ভব হয় না, ঠিক আছে? তো ওই জন্য যারা সন্ন্যাসী আছে এখানকার, সরি ব্রহ্মচারী যারা আছে, বা আমাদের সাথে যেই ছেলেগুলি আছে, বা আপনারা যারাই আসছেন, তো আমি পুরুষ স্ত্রী বা যে কোনো বন্ধু বন্ধু ভাই বোন সবার প্রেমের পক্ষে, কিন্তু মনে করি যা ম্যানিফেস্টেড হয়, যেমন রাস্তায় ট্রাফিক রুলস থাকে, ওই রুলসটা মানতে হবে। আপনি যদি বলেন কেন ডান দিক চললে বাঁ দিকে অসুবিধা গেছে, আমি ডান দিকে চলবো বাঁ দিকে কেন চলবো না, ততক্ষণে মোটামুটি আপনার প্রতি ট্রাক চলে গেছে, ঠিক আছে? তো ওই জায়গাটা বুঝুন, জীবনের কিছু ছন্দ আছে, আপনি যদি ছন্দের হয় ছন্দে ছন্দ মেলান। এখানে আমি পারছি 1 to 1, আমার এতটাই ক্ষমতা। হতে পারে কোনো guru কোনো সম্প্রদায় এমন পথ আবিষ্কার করে ফেলেছে যেখানে 2 3 4 5 8 10-এর ছন্দের সাথে উনি মেলাতে পারছেন, হতেই পারে। হতেই পারে এমন কোনো guru ভবিষ্যতে হলো বা অতীতে আছে, আমি জানি না, যেই guru একটা উপদেশ দিয়েছে এবং 100 জনের একই কাজ হয়ে গেছে, এমনও হতে পারে। কিন্তু আমি আবিষ্কার করতে এখনো পারিনি, আর তার সাথে দায়িত্বও নিচ্ছি। আজকে আমার এই 2024-এ যতটা অভিজ্ঞতা তাতে আমি পারিনি, যদি 2030-এ গিয়ে পারি আমি আবার বলে দেবো যে এবার আমি আবিষ্কার করতে পেরেছি, চলে আসুন। সেই জন্যই আমরা অদ্বৈত জ্ঞানপীঠকে আপডেটেড রাখি, যখন যেমন দরকার বদলে দেবো, ঠিক আছে? তো অবশ্যই এই বিষয়ে আশা করি আমি clarity দিতে পারলাম। এবারে আমার তরফ থেকে আমি যতটা নিরপেক্ষভাবে আমি যেভাবে দেখছি আমি সামনে রাখলাম, বাকিটা আপনাদের বুদ্ধিমত্তা। এই বিষয়ে যদি কোনো ফার্দার প্রশ্ন আসে আমি সেটাকেও অ্যাড্রেস করবার চেষ্টা করব।